সিকোয়েন্সের কাজ করা। এই ড্রেসগুলো আপনারা বিভিন্ন বুটিক্স যেই পেজগুলো আছে সেখানে পাবেন, কিন্তু অনেক দামে সেল হয়। ভাইদের কাছ থেকে আপনারা একদম লিমিটেড প্রাইসে নিতে পারবেন। হাতার মধ্যেও কাজ করা আছে, বডিতে কিন্তু সিকোয়েন্স কাজ করা, এটা পরলেও সুন্দর লাগে।
এটার ওড়নাটা টোটালি সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা, এই দেখেন ওড়নাটার মধ্যে অল ওভার সিকোয়েন্সে কাজ করা আছে। এটা হচ্ছে গোল্ডেন কালারের ওড়না, চারপাশে হচ্ছে আপনার লেস করা, হ্যাঁ, আর ছিটা ওয়ার্ক করা আছে। এটার মধ্যে কালার আছে, আরেকটা বেশ সুন্দর একটা কালার আছে, এটা হচ্ছে যে রেড কালারটা, এটাও দেখতে পারেন, এটাও বেশ সুন্দর। নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে পাঠিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।
আপনারা
আজকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে এক হাজার টাকা রেঞ্জের মধ্যে আপনাদেরকে কিছু কোয়ালিটিফুল ড্রেস দেখাবো, যেগুলো কোটির মধ্যে থাকবে, টু পিস থাকবে, কর্সেট থাকবে, অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে। আর চলে এসেছি আজকে আমরা ফার্স্ট চয়েস থেকে। তাদের দোকানটা কিন্তু অনেক পুরোনো, আপনারা যারা আমার পুরোনো ভিউয়ার্স আছেন তারা কিন্তু জানেন। আর ভাইয়াদের দোকানটা এখন বর্তমানে আছে হচ্ছে নিউ সুপার মার্কেট, আপনাদেরকে মোদি মার্কেটে ফার্স্ট ফ্লোরে চলে আসতে হবে। চলেন না কালেকশন দেখানো শুরু করি, কথা না বলে। ভিডিও স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে যদি আজকের কালেকশন থেকে কোনোটা আপনার পছন্দ হয়ে যায়। ফার্স্ট যে ড্রেস দেখাবো ভাইয়াদের টোটালি আনকমন আনকমন সব কালেকশন। যেমন এটা দেখেন, এটা হচ্ছে ইনারটা, ইনারটা থাকবে যে এরকম ছোট একটা হাতা দেওয়া এবং বডির মধ্যে সুন্দর করে সিকোয়েন্সে কাজ করে। এগুলো লিলেন ফ্যাব্রিক্স এর মধ্যে আছে। নিচটা হচ্ছে এরকম রাউন্ড শেপের মধ্যে, মানে ঘের থাকতেছে, ঠিক আছে। আর ওপরে থাকবে একটা খুব সুন্দর কোটি, যারা একটু কোটি টাইপ ড্রেস পরতে পছন্দ করেন, একদম ইন্ডিয়ান প্যাটার্নে, একদম ইন্ডিয়ান প্যাটার্নে করা হয়েছে। এই যে সিকোয়েন্সের কাজ করা। আর এই দেখেন হাতাটা, হাতার মধ্যে বেশ সুন্দর করে কাজ হয়েছে। সামনে হচ্ছে ফিতা আছে, আবার এখানে কিন্তু একটা বাটনও আছে। তো আমি একটু দূরে যাই, দেখেন এই ড্রেসটাও কিন্তু এই যে এরকম হবে, বেশ সুন্দর লাগতেছে দেখতে। এটাও হচ্ছে আপনারা দেখতে পারেন। এটার মধ্যে অনেকগুলো আমাদের কালার আছে। ভাই সাইজ কত থাকবে?
এটা থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত হচ্ছে এগুলোর সাইজ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ফর্টি সিক্স এর, দেখে বুঝতে পারছেন বডিটা বেশ বড় একটা বডির মধ্যে। এটার হচ্ছে ওপরের কোটিটা আমি একটু আপনাদেরকে দেখাই দিই। এই যে কোটি হচ্ছে এটা, এত সুন্দর এই ড্রেসগুলা, মানে পরলে একদম লুকটাই চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে। আরো আরো কালার দেখাচ্ছি, আপনারা জাস্ট নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
এটি প্রাইস এক হাজার টাকা।
আচ্ছা, এইটা হচ্ছে মাত্র এক হাজার টাকা, নায়রা কাটের মধ্যে আছে এবং কিন্তু এটার নিচে হচ্ছে যে সিকোয়েন্স গর্জিয়াস করে কাজ করা, বডিতে কাজ করা, আর হাতার এই যে ওপর পাশটাতে কাজ আসছে।
এটার হাতাটা খুবই সুন্দর।
আনকমন ড্রেসটা। এটারও হচ্ছে কালার আছে, আমি দেখাচ্ছি। এটাও কি আপনার ফর্টি সিক্স পর্যন্ত পাবে?
ফোর্টি সিক্স থেকে থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স,
আচ্ছা, আর এটার বিশেষত্ব হচ্ছে যে এটার সাথে হচ্ছে আপনি ওড়না পাচ্ছেন, এরকম একটা বিশাল বড় একটা ওড়না, চারপাশে হচ্ছে যে এরকম করে সুন্দর করে আপনার সেট করা আছে, খুলে যাবে না। ভাইয়া প্রাইসটা বলা হয়নি, আমরা এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
কোটিটাও কি এক হাজারই ছিল?
এক হাজার কোটিটা এক হাজার টাকা ছিল।
আচ্ছা, কোটিটাও এক হাজার টাকা ছিল, এইটাও এক হাজার টাকায় পাবেন। এগুলো মানে একদম thirty Six থেকে ফর্টি সিক্স, আর এগুলো একদম লিমিটেড কালেকশন, দ্রুত অর্ডার করতে হবে।
থার্টি সিক্স থেকে forty six body size.
আর যারা পাইকারি নিতে চান তারা ভাইদের সাথে যোগাযোগ করবেন। আমি আজকে খুচরা দামটা বলছি। এটা হচ্ছে একদম ব্ল্যাকের মধ্যে। এই ড্রেসগুলো আসলে সব সময় চলে আর দেখতেও বেশ সুন্দর লাগে। হ্যাঁ, এটাও বেশ সুন্দর। এবার আমি আপনাদেরকে আরেকটা সুন্দর ড্রেস দেখাবো, একদম হোয়াইটের মধ্যে মাল্টি কালারের। এটাও হচ্ছে কোটি স্টাইল ড্রেস, ভেতরটা থাকছে এই যে এই রকম, ভেতরটা থাকবে একটা শর্ট একটা ড্রেস থাকবে, একদম কামিজ, একটা কামিজ থাকবে। আর ওপরের কোটিটা দেখাই, বা এত বেশি সুন্দর ওপরের কোটিটা, এই দেখেন ওপরের কোটিটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে দেখেন, আমি একটু দূরে চলে যাই তাহলে বুঝতে পারবেন যে কত ঘের। আর ড্রেসটার হচ্ছে যেমন কোটিটার হচ্ছে যেমন ঘের আছে, ঠিক তেমনি যে সামনে হচ্ছে এরকম আপনি টার্সেল পাবেন। এই যে দেখেন ড্রেসটা। সো এই ড্রেসটার প্রাইস কিন্তু হবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মানে এত সুন্দর, আপনি চাইলে গরমে কিন্তু শুধু এই কামিজটাও পরতে পারবেন একটা ওড়না দিয়ে। আর যদি আপনার ইচ্ছা হয় তাহলে আপনি এই ড্রেসটা পরতে পারবেন। ড্রেসটা আমার কাছে বেশ ভালো লেগেছে, আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন, কারণ এইরকম সুন্দর কালেকশন কিন্তু সব সময় থাকে না, আর সব জায়গায় কিন্তু আপনি এত সুন্দর সুন্দর কালেকশন পাবেনও না। এবার আরো সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, চোখ রাখেন পুরো ভিডিওতে, তাহলে বুঝতে পারবেন আজকে কি নিয়ে আসছি। এখন যেটা দেখাবো এটাও বেশ সুন্দর, এই যেটা হচ্ছে আপনার একদম সিকোয়েন্সের কাজ করা। এই ড্রেসগুলো আপনারা বিভিন্ন বুটিক্স যেই পেজগুলো আছে সেখানে পাবেন, কিন্তু অনেক দামে সেল হয়। ভাইদের কাছ থেকে আপনারা একদম লিমিটেড প্রাইসে নিতে পারবেন। হাতার মধ্যেও কাজ করা আছে, বডিতে কিন্তু সিকোয়েন্স কাজ করা, এটা পরলেও সুন্দর লাগে।
এটার ওনাটা টোটালি সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা এই দেখেন ওড়নাটার মধ্যে অল ওভার সিকোয়েন্সে কাজ করা আছে। এটা হচ্ছে গোল্ডেন কালারের ওড়না, চারপাশে হচ্ছে আপনার লেস করা, হ্যাঁ, আর ছিটা ওয়ার্ক করা আছে। এটার মধ্যে কালার আছে আরেকটা বেশ সুন্দর একটা কালার আছে, এটা হচ্ছে যে রেড কালারটা, এটাও দেখতে পারেন, এটাও বেশ সুন্দর। নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে পাঠিয়ে দিবেন। আপনারা এই ড্রেসটা সবাই চিনেন, এটা কিন্তু বিভিন্ন অনলাইন পেজে আপনারা অনেক অনেক দামে দেখেছেন।
এটার প্রাইস মাত্র হাজার পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হচ্ছে এই কামিজ। আচ্ছা এখন কিছু টু পিস দেখাবো যেগুলো হচ্ছে কর্সেটের মধ্যে, বাট এগুলোর কাপড় অনেক বেশি কোয়ালিটিফুল। আপনারা তো সবসময় বলেন যে একদম কম দামে কম দামে কাপড়, কিন্তু এই কাপড় দেখে কেউ বুঝতে পারবে না যেটা শোরুম থেকে কিনে নেই। একদম শোরুম কোয়ালিটির কাপড় দেখাচ্ছি, সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, কাপড়টাই একদম আলাদা। দেখেন একটু ধরে দেখেন, এবং সেম সেম ফেব্রিক্সে আপনি প্যান্ট পাবেন। এটার মধ্যে কালার আছে, এটা হচ্ছে চল্লিশ পর্যন্ত সাইজ পাবেন, একদম ফ্রি সাইজের মধ্যে।
এগুলো ফ্রি সাইজ,
আচ্ছা ফ্রি সাইজের মধ্যে না, আচ্ছা এটার মধ্যে আমি কালার দেখাই, এটার মধ্যে কি কালার আছে, এটার মধ্যে ছয়শো টাকা।
ফ্রি সাইজ। এটার প্রাইস মাত্র ছশো টাকা।
এটার মধ্যে ছয়টা সুন্দর সুন্দর কালার আছে, আমি কালারগুলো আপনাদেরকে দেখাই দিতেছি। যা যেটা ভালো লাগবে দেরি করবেন না, দেরি করার সময় নেই, কারণ এত বেশি সুন্দর এই ড্রেসগুলো। আর আর ভাইয়াদের কাছ থেকে আপনারা পাইকারি খুচরা দুইভাবে নিতে পারবেন, এক পিসও নিতে পারবেন, আর পাইকারি চাইলে পাইকারি তো নিতে পারবেন। এই কালারটা বেশি সুন্দর, তো নিয়ে নিতে পারেন আপুরা। যা যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই হবে, আর কিচ্ছু করতে হবে না। আচ্ছা এবার আমি একটু কম রেঞ্জের মধ্যে, যেসব আপুরা হচ্ছে স্টুডেন্ট আপুরা আছে তাদের জন্য একটু কম রেঞ্জের মধ্যে হচ্ছে কিছু কালেকশন দেখাবো। লাইক এটা দেখেন, এইটাও কিন্তু কম রেঞ্জের মধ্যে, কাপড়টা খুব সুন্দর এবং সিকোয়েন্সের কাজ করা পুরোটা ড্রেসের মধ্যে।
এটা এটা পেন, এটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
আর এটা হচ্ছে প্যান্ট থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন নিচে সুন্দর করে কাজ করা। এটার কালার দেখাচ্ছে, এটারও ছয়টা কালার আছে। যে ড্রেসগুলো দেখাচ্ছে এগুলো ম্যাক্সিমামই হচ্ছে ছয়টা করে কালার। আমি ক্লোজ দেখাই দিই আপনাদেরকে কালারগুলো। এটা হচ্ছে ইয়েলো, মানে কাঠালি কালারের মধ্যে এই কালারটা আছে, এবং সিকোয়েন্সের কাজটা দেখেন বেশ নিখুঁত, একদম সাদা, হ্যাঁ খুব সুন্দর। অফ হোয়াইটের মধ্যে এটা আছে, অফ হোয়াইট নিতে চাইলে সেটাও নিতে পারবেন। এটা হচ্ছে মিষ্টি কালারটা। আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, শুধু শুধু শুধুমাত্র এই নাম্বারটাতেই কল করবেন, আর কোনো নাম্বার না। ওয়াও, এই কালারটা বেশ সুন্দর।
আচ্ছা, এবার আমি আরেকটা ডিজাইন দেখাবো। এগুলোও টু পিস, এগুলো আরো কম দাম, মানে একদম আস্তে আস্তে হচ্ছে আমরা রিজনেবলের দিকে যাচ্ছি। এটা নায়রা কাটের মধ্যে আছে, নায়রা কাটের মধ্যে নিচে হচ্ছে কাজ করা আছে, বডিতেও কাজ করা আছে, প্লাস প্যান্ট থাকবে একদম ম্যাচিং করা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা, ফোর ফাইভ জিরো। এটা হলে আপনি এই সুন্দর ড্রেসটা নিয়ে নিতে পারবেন। মানে কত সুন্দর সুন্দর ড্রেস যে আনা হয়েছে আজকে, সবার কথা মাথায় রেখে, যারা একটু কম প্রাইসে চাচ্ছেন, যারা একটু বেশি প্রাইসে চাচ্ছেন, মানে কম থেকে বেশি সব রকমই কালেকশন রাখা হয়েছে। ইয়েলো কালার, এটা একদম রেডি, একদম ডিপ খয়েরি কালারটা, এটাও বেশ সুন্দর। আরেকটা ডিজাইন দেখাই, লখনউয়ের মধ্যে দেখাবো, লখনউ টু পিস দেখাবো। এটা চলে এসেছে আবারও ভাইয়াদের কাছে, রিস্টক হয়েছে। এটা এত সুন্দর, এটার প্রিন্টটা হচ্ছে একদম আলাদা, আর এটার কাজের ধরনটা হচ্ছে গলার মধ্যে আপনার কাজ করা। যারা আর কি জানেন না এটা সম্পর্কে তাদের জন্য বলা। কালারগুলো আমি এভাবেই দেখিয়ে দিই। এটা হচ্ছে খুব সুন্দর লেমন কালার আছে।
এটি প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওয়াও, তিনশো পঞ্চাশ টাকা। কাপড়গুলো হচ্ছে গার্মেন্টস কটনের মধ্যে, হ্যাঁ একদম আরাম আরামদায়ক গার্মেন্টস কটন, তিনশো পঞ্চাশ টাকা এটা পাবেন।
তিনশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা, তিনশো পঞ্চাশ,
আরেকটা ডিজাইন দেখাচ্ছি সিকোয়েন্সের, এটাও গুজরাটির মধ্যে। এই যে দেখেন গুজরাটি কাজ করা আছে এবং পুরোটা ড্রেস হচ্ছে এরকম। এটার সালোয়ারের মধ্যে কাজ পাবেন, এটাও তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
তিনশো পঞ্চাশ টাকা,
এটাকেও আপনি তিনশো পঞ্চাশ টাকা পাবেন। কালার হচ্ছে যে লেমন ইয়েলো কালার আছে, একদম অফ হোয়াইটটা পাবেন। দেন হচ্ছে যে ইয়েলোটা পাবেন, সুন্দর ইয়েলো কালারটা, আর হচ্ছে এই কালারটা পাবেন। সবগুলো কালারই সুন্দর। দাম পড়বে কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
চলে আসবেন ফার্স্ট চয়েসে। তাদের দোকানটা হচ্ছে new super market, Modi market first ফ্লোরে। আর যে নাম্বার আছে এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এটা তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো একটা নাম্বারে কল করলে হবে।